আসসালামু আলাইকুম। বসুন। আপনার নাম কি? আপনার জন্মস্থান কোথায়?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। স্যার, আমি গাইবান্ধা থেকে এসেছি।
আপনি কেন বাংলাদেশ আর্মিতে যোগ দিতে চান?
স্যার, ছোটবেলা থেকেই দেশের জন্য কাজ করার স্বপ্ন দেখেছি। সেনাবাহিনীর শৃঙ্খলা, দায়িত্ববোধ আর দেশের প্রতি ভালোবাসা আমাকে অনুপ্রাণিত করেছে।
খুব ভালো। আর্মির প্রধান তিনটি মূল্যবোধ বলতে পারবেন?
স্যার, সততা, আনুগত্য আর পেশাদারিত্ব।
আচ্ছা, আপনার শারীরিক ও মানসিক প্রস্তুতি কেমন?
স্যার, আমি নিয়মিত দৌড়, ব্যায়াম আর মানসিক অনুশীলন করি। আমি সবসময় নিজেকে প্রস্তুত রাখি।
চমৎকার। শেষ প্রশ্ন, জুলাই বিপ্লব দু হাজার চব্বিশের মূল কারণ কি?
দু হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব ছিল বাংলাদেশে একটি ছাত্র জনতার গণ অভ্যুত্থান, যা প্রথমে কোটা সংস্কার আন্দোলন হিসেবে শুরু হয়ে পরে ব্যাপক অসহযোগ আন্দোলনের রূপ নেয়। এই আন্দোলনের ফলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ঘটে ও পনেরো বছরের শাসনের অবসান হয়, যা পরে ছাত্র জনতার অভ্যুত্থান বা জুলাই বিপ্লব নামে পরিচিতি লাভ করে।
ভালো, ধন্যবাদ। আপনি যেতে পারেন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, এভাবেই বাংলাদেশ সেনাবাহিনীর ভাইবা পরীক্ষা হয়ে থাকে। তোমরা আমাদের ভিডিওটা দেখে সামান্য উপকৃত হলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার টিকটক আইডিটা ফলো করে আমার সাথেই থাকো। আল্লাহ তাআলা সকলের মনের ইচ্ছা পূরণ করুক, এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।